আমার জীবনে যেন কোনো রুটিন নেই, এখন সব রুটিন আমার ছেলের রুটিনের সাথে সাথেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই খুব ভালো আছেন। বুয়া আজকে খুব দেরিতে করে চলে আসছে, আর আজকে বাইরে যাওয়ার প্ল্যান ছিল, কারণ শুক্রবার যানজট একটু কম থাকবে। কিন্তু আমার ছেলে ঘুম একদম কম, একদম দুপুরবেলা উঠে পড়ছে, এখন তো আমার টেনশন। তারপর কি করব, ওকে রেডি করার জন্য ওর ফুপির দেওয়া ড্রেসটা বের করলাম যে ওটা পরাবো, কিন্তু আফসোস ড্রেসটা একদম ওর বড় হয়ে গেছে। মানে এটা পরালাম কিন্তু বাইরে যেতে পারলাম না, কারণ একদম বড় হয়ে গেছে। এটা মনে হয় বেশি দিন মানে এখন পরতে পারবে না, হয়তো আরও এক বছর মাথায় গিয়ে হয়তো বা পরতে পারবে, একটু বেশি বড় হয়ে গেল। তারপর যা হোক ছেলেকে একটু দেখালাম যে দেখো বড় হয়ে গেছে, কী করবা, এটা পরতে হবে না। ছেলে বুঝলো, পরে আবার চেঞ্জ কোঞ্জ করে আমরা বাইরে চলে গেলাম। তো গিয়েছিলাম ওর জন্য জুতা কিনতে, তো ম্যাচিং ম্যাচিং করে সব জুতা পরছে। মাশাআল্লাহ, সে এত মজা করে জুতা পরতেছে, সে খুলবেই না, ঠিক আছে, সে খুলবেই না। আর সে সব বুঝতে পারতেছে, মানে এখানে বসে বসে এগুলো দেখতে হয়, হেঁটে হেঁটে সে চয়েস করে দেখতেছে, মানে এক কথা কি বলবো, মানে মা বাবার পকেটেও হাত দিচ্ছে, একটু করে করে স্টাইল দিচ্ছে। যাই হোক, ওর জুতা সেটা কিনা শেষ। তারপর আমরা ইফতারের টাইম চলে আসলো, আর আমি নিচে গিয়ে এখানে না ইসলাম প্লাজা কোনো ইফতারের তেমন কোনো আয়োজন নাই, কিচ্ছু নাই। পরে আমি ওকে রেখে গেছি, পরে এসে শুনি যে আমার ছেলে নাকি মা মা করে অনেক জোরে জোরে করে আমার ডাকাডাকি করছে, মানে ও তো মা ডাকটা করছে, মানে এত ভালো লাগছে শুনে যে, তাই আমি তো শুনি নাই। পরে এই যে কেনাকাটা করে আমরা বেরোয় পড়লাম, খুবই তাড়াতাড়ি বেরোয় পড়লাম, কারণ একদম দুপুরবেলা তো গিয়েছিলাম, মানে এটা ছেলের ঘুমের টাইমে চলে আসছে, আর ভালো লাগতেছিল না। আর ইফতারের পর এমন হয় যে অনেক টাইম নিয়ে মানুষ হচ্ছিল খায়, আসলে খাবেই তো, তাই না, ইফতারের জিনিস খাবে না, তারপরে দাঁড়ায় থাকতে হয়, তো একটু বিরক্ত লাগে। আর আমার ইচ্ছা ছিল ইফতারের পর পরই বের হওয়া, কিন্তু ওই যে বললাম বাবুর ঘুমের জন্য আসলে আমার ওভাবে করে বের হওয়া হয় না নিজের মতো করে। আসলে প্রতিদিন মনে করি আজকে সব কেনাকাটা কমপ্লিট করেই বাসায় আসবো, প্রত্যেকটা দিন এমন হয় যে কিচ্ছু কেনাকাটা হয় না, হুট করে বাসায় চলে আসতে হয়। কারণ ছেলে মুখটা দেখলাম ভীষণ খারাপ লাগে। তো বাসায় আসার সাথে সাথে ওর জিনিসপত্র গুছানো লেগে গেছে, এদিকে ঝড় উঠছে, এত জোরে বৃষ্টি নামছে, মানে কি বলবো, একদম ঝুম বৃষ্টি নামলো হঠাৎ করে একদম। বাইরে কিন্তু মেঘলা আমার মনেই হয়নি, পরে দেখি যে আমার গাছগুলো একদম ভিজে ভিজে গেছে, খুব ভালো লাগতেছে দেখতে। পরে একটু ভাবলাম যে ভিডিও করি, এটা কচি কচি পাতা উঠছে। আর এই যে গোলাপ গাছটা কিনছিলাম না, এটারও বেশ সুন্দর পাতা গজা গেছে, হয়তো নতুন পাতা, আমি যেহেতু কেটে দিয়েছিলাম, আর কেটে দিলে তো নতুন নতুন গছ বেরোতে থাকে। পরে একটু গোসল করে নিলাম, যেহেতু বাইরে থেকে আসলে একটু ফ্রেশ না হলে তো আমার হয় না, তো ফ্রেশ হয়ে নিলাম। হঠাৎ করে দেখতেছি আমার মুখে এটা কি, মা ছেলে কখন যেন কামড় দিছিল আমাকে বাইরে, আমি ওই সময়টা খেয়াল করিনি। এখন আয়নায় গিয়ে দেখি যে এমন একটা গর্ত হয়ে গেছে, মানে এটা কি, মানে সব কামড় কি আমি খাবো ছেলে পালতে গিয়ে, মানে বাবা এইসব থেকে একদম বেঁচে যায়। যে যাই হোক, এই যে রান্না একটা কোনো রকমে একটা পাঙ্গাস মাছের রান্না করে ধুয়ে যা হয়েছিল, আর ফ্রিজে বাসি তরকারিও আছে, তো ভাবলাম এটা দিয়ে একটু হালকা একটু খাওয়া দাওয়া করে নিই, যেহেতু বাইরের থেকে আসলে না কিচ্ছু করতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না, মানে মনে হয় একটু না শুয়ে পড়বো। তারপর ছেলেটা ঘুমাতে তো দেরি হয়ে যায়, তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।